আসসালামু আলাইকুম, চলে আসছি নতুন একটা ভিডিওতে এবং এই ভিডিওতে আমরা কিছু funny ক্লিপ দেখব আর এর উপর কিছু reaction দিব। এই ডাকে কে? এই যাইস না, যাইস না বাবা, যেও না, তুমি যেও না। না না না, ভালো দেখা যাচ্ছে না এটা বিষয়টা। এই দেখি ভূত। আরে ভাই রে ভাই, I am great with kids.
Great with kids.
দেখি মেরেই ফেলছে। এই না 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 না, করলো এটা। এই এ কি হাসছে নাকি গাড়ি পরিষ্কার করছে? এগুলো কি হাসি না মেশিনের আওয়াজ?
The journey is usually the part that you remember anyways.
এই বাথরুম করছে।
What genius thought of this?
Genius এইভাবে।
Okay, wait. Uh, yeah, yeah, I'm pretty sure it must be this one, right? Uh,
ও আচ্ছা আচ্ছা, চাবি। এ হে, কত টাকা এখানে? বিশ টাকা। হ্যাঁ খেয়াল করো, এই তো পেয়ে যাবে, পেয়েও গেছে, কিন্তু লস হয়ে গেল। এ উনি এটা কি করবে? এগুলো কি খাবে? না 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 না, খেয়ে হুম, এবার বোঝ কি হয়।